সবাই হাজির নেতা আছে, নেতা আছে, নেতা আছে, নেতা আছে, সেই নেতা তাই হবে। জয় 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 নাগেশ্বরী বুড়ামারি কথা কাটা সবার প্রিয় জননেতা জননেতা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎক্ষণিক সমাবেশের সম্মানিত সভাপতি নাগেশ্বরী উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব নুরুন্নবী দুলাল, আমাদের মাঝে উপস্থিত রুঙ্গামারী উপজেলা বিএনপির আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমরা মিছিল সমাবেশ করলে আমাদেরকে বহিষ্কার করা হবে। আমরা ডাক্তার পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এতদিন আপনারা কোথায় ছিলেন? আপনাদের শহীদ জিয়ার শাহাদত বার্ষিকীতে মিলাদে অংশগ্রহণ করতে দেখি নাই, রাজপথে আন্দোলন করতে দেখি নাই, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করতে দেখি নাই। আজকে আপনারা এসেছেন, আপনারা রাজনীতি করেন, আপনারা নাকি মূলধারা। পরিষ্কার করে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয় দলে সাইফুর রহমান রানা এখন পর্যন্ত জাতীয় নির্বাহী কমিটির সদস্য। বলতে চাই, আপনারা যারা অতীতে এই বিএনপির কর্মকাণ্ডের সাথে ছিলেন না, এই আন্দোলনের পরে যারা এই ষড়যন্ত্র করছেন, বিএনপি ধ্বংস করার চেষ্টা করছেন, যারা এই কুড়িগ্রাম জেলায় এই গ্রুপিং করার নতুনভাবে ষড়যন্ত্র পায়তারা করছেন, তাদের অস্তিত্ব এখানে থাকবে না। বিএনপি কথা বলবেন নিয়ে বিএনপি নেতার বিরুদ্ধে বিএনপি করবেন, কাজ করবেন বিএনপি গঠনতন্ত্রের বাইরে। আপনি বহিষ্কার হয়েছেন, আপনি পদত্যাগ করেছেন, সে জায়গায় বসে থাকুন। নতুন কাউন্সিল হয়ে কে আসবেন না আসবেন তখন দেখা যাবে। এখন নতুন ভাবে আর ষড়যন্ত্র করার চেষ্টা করেন না। আর ষড়যন্ত্র করলে এই বিশেষ করে নাগেশ্বরী ভূরুঙ্গামারীতে এই আপামর জনসাধারণ প্রত্যেকটা কর্মী আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় ভাইরা, সাধারণ দিচ্ছে, শান্ত থাকবেন। আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, যাতে বিএনপি ক্ষমতা আসতে না পারে। আজকে নানা ধরনের একজন বলে, একজন ইয়ে করেন, তারা ষড়যন্ত্র করছে, সেজন্য আপনাদের সতর্ক থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং একত্রিশ দফা সংস্কার করে রাষ্ট্র মেরামত করার যে কর্মসূচি বাস্তবায়নের মধ্যে দিয়ে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী শহীদ জিয়া রাষ্ট্র গড়ে তুলতে হবে। এই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকলে মিলে আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে, সেই সংগ্রামের মধ্যে আপনাদেরকে থাকতে হবে। আন্দোলন শেষ হয় নাই, লড়াই শেষ হয় নাই, লড়াই চলছে, লড়াই চলবে, ঘরের ভিতরে চলবে, ঘরের বাইরেও লড়াই চলবে। সাথী এবং বন্ধুরা, আপনারা ভাবিয়েন না আমি হতাশ। আমরা হতাশ হওয়ার মানুষ নই, আমরা হতাশ হওয়ার মানুষ নাই। সতেরো বছর এই আওয়ামী লীগের দুঃশাসনে ছিলাম, হতাশ হইনি, দল ছেড়ে যায় নাই, নানা প্রলোভনের পরে কোনোদিনও দলের বিপক্ষে যায় নাই। আর যারা আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যারা বিভিন্ন সংস্থায় নির্বাচন করেছিল, তারা আজকের বড় নেতা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর যতদূর করছেন করছেন, ফার্দার কিছু করার চেষ্টা করলে আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, রাজপথে রাজপথে আপনাকে জবাব দেওয়া হবে, আর দেরি করা হবে না। এই দলকে বিভ্রান্ত করার যে চেষ্টা আপনারা করছেন, চেষ্টা থেকে বিরত থাকুন, নাহলে জবাব দেওয়ার জন্য আমাদের এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা কর্মী আজকে প্রস্তুত আছে। সাথী বন্ধুরা।